প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব বিপদ আপদ বালা মুসিবত থেকে পরীক্ষিত পাওয়ারফুল শক্তিশালী একটি দোয়া। আপনারা যদি এই ছোট্ট দোয়াটি শিখে নিয়ে আমল করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। বিপদ বলে কয়ে আসে না, যে কোনো মুহূর্তে যে কেউ বিপদে পড়তে পারেন। বিপদে পড়লে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হয়। তিনি চাইলে মুহূর্তে বিপদ থেকে মুক্তি দিতে পারেন। সুবহানাল্লাহ। তাই বিপদে ভেঙ্গে পড়তে নেই। যত কঠিন বিপদ হোক, মুহূর্তের মধ্যে চাইলে আল্লাহ তাআলা তা দূর করে দিতে পারেন। বিপদে আপদে আল্লাহ তাআলা প্রত্যেক মুমিনকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছেন। বিপদের সময় একমাত্র দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাইতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। এই দোয়াটি যদি কেউ সকাল সন্ধ্যায় পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে ওই বান্দিকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আমি প্রথমে আপনাদেরকে দোয়াটি শিখিয়ে দেব, তারপর কিভাবে আমল করবেন, কতবার করে পাঠ করবেন, কখন পাঠ করবেন, আমি দোয়াটি শিখিয়ে দেওয়ার পরে আপনাদেরকে শিখিয়ে দেব। প্রথমে আমরা দোয়াটি শিখে নেই। চলুন তাহলে শেখার পূর্বে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী। আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। বাজের সিনে জজম বিস, মিমের জের লামের তাসদিদ নীল, লাম খারা জবর এক আলিফ ল, হাজের লামের তাসদিদ হিল, লাম জবর লা, জালেজের ইয়া জজম এক আলিফ জি। বিসমিল্লাহিল্লাযী, বিসমিল্লাহিল্লাযী, বিসমিল্লাহিল্লাযী। লাম আলিফ জবর এক আলিফ লা, ইয়া জবর ইয়া, বদের ফেশ র দুর র পেশ রু, লা ইয়াদুররু, লা ইয়াদুররু, লা ইয়াদুররু। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু। আরেকবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু। মিম জবর মা, আইনের জবর সিনে জজম আস, মিম জের মি, হা খারাজের একালিফ হি, মা আস মিহি, মা আস মিহি, মা আস মিহি। শিনে জবর ইয়া জজম সাই, হামজা দুই ফেশ ইকফা গুনা উং, সাই উং, সাই উং। মা আসমিহি সাই উং। ফারজের লামে জজম ফিল, হামজা জবর র জজম আর দজের দি, ফিল আর দি, ফিল আর দি, ফিল আরদি। মা আসমিহি শাইউন ফিল আরদি, মা আসমিহি শাইউন ফিল আরদি। ওয়াজর ওয়া, লাম আলিফ জবর আকিব লা, ওয়ালা, ফারজের সিনের তাসদিদ ফিস, সিন জবর সা, মিম আলিফ জবর চার আলিফ মা, হামজা জের ই, ওয়ালা ফিস সামাই, ওয়ালা ফিস সামাই, ওয়ালা ফিস সামাই, ওয়ালা ফিস সামাই। ওয়াজর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়া জবর চিনে তাসদিদ ওয়াস, সিন জবর সা, ওয়াহু ওয়াসা। মিমের জের ইয়া জজম একালিফ মি, আইনের পেশ লামে জজম উল, সামিউল। আইন জবর আ, লামের জের ইয়া জজম একালিফ লি, মিম পেশ মু, ওয়াকফ করলে আলিম, আলিম। ওয়াহুয়াস সামিউল আলিম, ওয়াহুয়াস সামিউল আলিম। ওয়ালা ফিস সামাই ওয়াহুয়াস সামিউল আলিম।
ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দর্শক শ্রোতা, আমরা দোয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আমি মস্ক করাবো। আপনি যদি দোয়াটি মুখস্থ করতে না পারেন তাহলে আমার কাছ থেকে শুনে শুনে আমল করবেন, শুনলেও হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আরেকবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা এই দোয়াটি প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যায় তিনবার করে পাঠ করবেন। প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যায় আপনারা যদি এই দোয়াটি তিনবার পাঠ করতে পারেন তাহলে দিনে অথবা রাতে আল্লাহ তাআলা আপনি যত কঠিন বিপদে পড়েন না কেন, বালা মুসিবতে পড়েন না কেন, আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে হেফাজত করবে। আপনি বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। অ্যাক্সিডেন্ট থেকে, সাপ বিচ্ছু থেকে, অপমৃত্যু থেকে, বিভিন্ন বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এটি পরীক্ষিত শক্তিশালী পাওয়ারফুল একটি আমল। এই আমলটি আমি নিজেও করে ফল পেয়েছি। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা শিখে নিয়ে আমল করবেন। যদি পড়তে না পারেন তাহলে আমার কাছ থেকে মনোযোগ দিয়ে শুনবেন সকাল সন্ধ্যায়, তাহলেও হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে শিখে আমল করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লাগবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন।